প্রথম প্রশ্ন, কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, কুমড়ার বীজ পেস্ট করে দুধের সাথে মিশিয়ে খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়। প্রশ্ন, কোন ফল খেলে বয়স বাড়লেও চামড়া কুঁচকে যাবে না? উত্তর, ত্বকের যত্নে ব্লুবেরি সুপার ফুড হিসাবে কাজ করে। এই ফলের মধ্যে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি ফ্রি রেডিক্যালের সঙ্গে লড়াই করে ত্বকের অকাল বার্ধক্যকে রক্ষা করে, পাশাপাশি ত্বকের প্রদাহ কমায়। প্রশ্ন, হাওড়া ব্রিজের অপর নাম কি? সঠিক উত্তর, হাওড়া ব্রিজের অপর নাম হল রবীন্দ্র সেতু। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কমলালেবুর শহর কাকে বলা হয়? নাগপুর নাকি যোধপুর? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, চীন দেশের মানুষেরা কোন প্রাণীর মল থেকে চা তৈরি করে খায়? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, চীন দেশের মানুষেরা পান্ডার মল থেকে চা তৈরি করে খায় এবং সেটা হলো পৃথিবীর সবথেকে দামি চা। এর নাম হলো পান্ডা টি। 50 গ্রাম চায়ের দাম হলো 27,000 টাকা। প্রশ্ন, গরমে ঘামাচির সমস্যা থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় কি? উত্তর, হাতে সময় থাকলে এক মুঠো নিম পাতা ফুটিয়ে স্নানের জলে মিশিয়ে নিন। পুরো গরমকাল জুড়ে সেই জল দিয়ে স্নান করুন। ঘামাচি, র্যাশ, ব্রণ কোনো সমস্যাই থাকবে না। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ঝাঁটা দেখলে কি হয়? উত্তর, সকালে উঠেই যদি কেউ ঝাঁটা দেখেন তাহলে তা ভালো বার্তা নয়, এমন মত অনেকেরই থাকে। তবে বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে, যেহেতু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ঝাঁটাকে দেখা হয়, তাই সকালে উঠে ঝাঁটা দেখলে তার কোনো নেতিবাচক প্রভাব পড়ে না। এতে ঘরে প্রবেশ করেন খোদ মা লক্ষ্মী।
প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে ৬০ বছর বয়সেও চুল কালো থাকবে? উত্তর, কারি পাতা চিবিয়ে খেলে ৬০ বছর বয়সেও চুল কালো থাকবে। উত্তর, পেঁপেতে প্রায় সব ধরনের ভিটামিন থাকে। প্রশ্ন, বেশি ব্যথার ওষুধ খেলে কি হয়? উত্তর, ব্যথানাশক ওষুধের মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে উচ্চ রক্তচাপ সহ হৃদরোগের প্রকোপ বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া ত্বকে ফুসকুড়ি, শরীরে পানি আসা, শ্বাসকষ্ট বা হাঁপানি রোগের প্রকোপ দেখা দিতে পারে। প্রশ্ন, কোন কাতে ঘুমালে শরীরে কোনো বড় রোগ ব্যাধি হয় না? উত্তর, বিশেষজ্ঞরা বাম দিকে ঘুমানো সামগ্রিক স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী বলে মনে করেন, কারণ এই অবস্থানে ঘুমানোর সময় শরীরের সব অঙ্গগুলো টক্সিন পরিত্রাণ পেতে মুক্ত থাকে। এই অভ্যাস আপনাকে স্লিপ অ্যাপনিয়া এবং দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা উপশমের ক্ষেত্রে সুবিধা দিতে পারে। প্রশ্ন, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই কোন পাঁচটি কাজ করা উচিত নয়? উত্তর, নাম্বার 1, ভাত খাওয়ার পর ফল খাবেন না। নাম্বার 2, ধূমপান হতে বিরত থাকবেন। নাম্বার 3, ভাত খাওয়ার পর চা খাওয়া মারাত্মক ক্ষতিকর। নাম্বার 4, খাওয়ার পর বিছানায় শুয়ে পড়লে গ্যাসের সমস্যা হতে পারে। এবং নাম্বার 5, ভাত খাওয়ার সাথে সাথে গোসল করলে উচ্চ রক্তচাপ দেখা দেবে। প্রশ্ন, হাতে রূপার আংটি পরলে কি হয়? উত্তর, রূপোর আংটি পরলে সূর্য ও শনির অশুভ দশা কেটে যায়। আঙুলে রূপোর আংটি পরলে জাতক ভাগ্যের সহায়তা লাভ করেন। এর ফলে রাহু দশাও কেটে যায় এবং মন ও মাথা শান্ত হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে উচ্চ রক্তচাপ হু হু করে বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে উচ্চ রক্তচাপের ঝুঁকি হু হু করে বেড়ে যায়। প্রশ্ন, কোথায় তেল মাখলে বুদ্ধি বা স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, একটি গবেষণায় দেখা গেছে পায়ের পাতা থেকে শুরু করে মস্তিষ্ক পর্যন্ত কতগুলি কোষ চলাচল করে। এই কোষগুলি যদি স্তব্ধ হয়ে যায় তাহলে আমাদের ব্রেনের ক্ষমতা কমে যায়। পায়ের বুড়ো আঙুলে তেল মাখলে এই কোষগুলো সতেজ হয়ে যায়।
প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে কি হয়? উত্তর, ভাতের সঙ্গে অতিরিক্ত কাঁচা লবণ খেলে তা কেবল স্বাস্থ্য সমস্যাকে ডেকে আনে তা নয়, এই লবণ শরীরের ওপর চাপ বাড়ায়, যার ফলে উচ্চ রক্তচাপ দেখা দেয়। প্রশ্ন, পায়ের তৃতীয় আঙুলটি সব আঙুলের থেকে বড় হলে কি হয়? উত্তর, তৃতীয় আঙুলটি যাদের সবচেয়ে বড় তাদের কর্মক্ষমতা খুব বেশি, যে কোনো কাজে উৎসাহের খামতি নেই, সব সময়ে নিখুঁত কাজ করা এদের পছন্দের। আঙুলটি যদি একটু ছোট হয় তবে তিনি প্রতি মুহূর্তে জীবনকে উপভোগ করে বাঁচেন। প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর, খালি পেটে কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, ঘুমানোর আগে এক ফোঁটা মধু খেলে কি হয়? উত্তর, মধু একটি ঘুমের সঠিক মেডিসিন বলা যেতে পারে। ঘুমানোর আগে অন্তত 30 মিনিট আগে এক চা চামচ কাঁচা মধু খেয়ে নিলে মাঝরাতে আর ঘুম ভাঙবে না। প্রশ্ন, দীর্ঘদিন ফ্রিজে রাখা আলু খেলে কি ক্ষতি হয়? উত্তর, ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক একটি গবেষণা বলছে ফ্রিজে সংরক্ষণ করা আলু খেলে বাড়তে পারে ক্যান্সারের ঝুঁকি। ওই প্রতিবেদন অনুযায়ী গবেষকরা বলছেন, অন্যান্য সবজি ফ্রিজে রাখলে সমস্যা হয় না, কিন্তু আলুর ক্ষেত্রে বিষয়টি আলাদা। অনেক দিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।